নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। Bidesh ghorkonnaর আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এসেছি ফার্মাসিতে, কিছু ওষুধ কালেক্ট করা দরকার, তো সেটা নিয়ে যাব হচ্ছে স্কুলে বাচ্চাদেরকে পিক আপ করতে, আর তারপর একদম সরাসরি চলে যাব বাসায়, কারণ হচ্ছে বাইরে এটা অনেকটাই মেঘলা, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো আজকে আমি ঠিক করেছিলাম যে রাতে ট্যাংরা মাছ রান্না করব, আর এই জন্য মাছটাকে কিন্তু স্কুলে যাওয়ার আগেই ডিফ্রোস্ট করার জন্য বাইরে বের করে রেখেছি। যেহেতু বাচ্চারা মাছটা খায় না, বাংলাদেশের কোনো মাছই তারা পছন্দ করে না, তো ওদের জন্য অন্য কোনো খাবার আসলে রান্না করতে হবে। মাছ যেহেতু আমাদের এখানে রাতটা খুব বড় হয়ে গেছে আর দিনটা খুব ছোট হয়ে যাচ্ছে, মানে আগে মোটামুটি সাড়ে নয়টার সময় রাত হতো, আর এখন সাড়ে সাতটা বাজলেই না একদম মনে হয় যে ঘুটঘুটে অন্ধকার, বাইরে এরকম একদম রাত হয়ে গেছে এরকম মনে হয়। তো স্কুল থেকে এসেই ওদেরকে খাবার দিয়ে দিয়েছি, তারপরে আমি রান্নাটা শুরু করেছি। আর এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা, তো সেজন্য আগে রান্নাটা শেষ করে ফেলবো ঠিক করেছি, কারণ রাত হলেই মনে হয় যে একদম রাত হয়ে গেছে, তখন আর রান্না করতে আমার ভালো লাগে না। তো যাই হোক, তো ট্যাংরা মাছগুলো কিন্তু ফ্রোজেন, বাংলাদেশ থেকে এরকমই আসে। এটা মনে হয় চাষ করা ট্যাংরা মাছই হতে পারে মনে হয়। মাছগুলো অনেক বড় বড় ছিল, কিন্তু সমস্যা হচ্ছে মাছগুলো কিন্তু একদমই ক্লিন ছিল না, পুরা গোটা মাছ ফ্রোজেন করা ছিল। তো আনার পরে এই যে প্রত্যেকটা মাথার ভিতরে তারপরে পেটের ভিতরে সব কিছু কাংসা লেজ সব কিছু ক্লিন করা লাগতেছে। তো এটা করতে মোটামুটি অনেক সময়ের ব্যাপার, কারণ ট্যাংরা মাছের যে একটা কাটার মতো থাকে, এটা কাটতে কিন্তু অনেকটা সময় দরকার হয়। আমার কাছে বটি আছে, বাংলাদেশে যেমন বটি দিয়ে এটা কেটে থাকে, কিন্তু আমার কাছে আসলে বটি থাকলে আমি এটা ইউজ করছি না। আমি একটা কেচি নিয়েছি, কেচি দিয়ে কাটছি, মনে হচ্ছে কেচি দিয়ে কাটতে মনে হয় খুব ভালো সুবিধা হচ্ছে আর তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো মাছগুলো যেহেতু ফ্রোজেন করা থাকে, কতদিন আগে আসলে তো আমরা কেউই জানি না, হতে পারে দুই বছর, হতে পারে তিন বছর। তো সেই জন্য মাছগুলো থেকে কিন্তু একটা গন্ধ বের হয়। তো মাছগুলোর গন্ধ যাতে না হয় সেই জন্য আসলে মাছ কাটার পরে আমি সব সময় লবণ ইউজ করে থাকি, অথবা ভিনেগার, এটা দিয়ে একটু সময় মেখে রাখলে বা একটু সময় যদি আপনি ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নেন তাহলে গন্ধটা থাকবে। আমি বলবো না যে গন্ধটা পুরোটা চলে যায়, কিন্তু তারপরও কিছুটা গন্ধ কম আসে। তো এটাই কিন্তু অনেক কিছু, কারণ আমরা যারা বাইরে থাকি তারা কিন্তু সব সময় এই ধরনের ফ্রোজেন মাছ, যদি বাংলাদেশের মাছ খেতে চাই এরকম ধরনের মাছই আমাদের খেতে হয়। আমরা তো আর একদম ফ্রেশ মাছটা পাই না। তো এটাই হচ্ছে একটা ট্রিক্স যেটা ইউজ করতে হয়, আদারওয়াইজ কিন্তু কোনো কিছুই করা সম্ভব না। আর সেটা হোক রুই মাছ, বোয়াল মাছ, কাতল মাছ, যে মাছই আনুন না কেন সব মাছ থেকেই কিন্তু এরকম একটা গন্ধ বের হয়। তো সবচেয়ে ভালো যদি আপনি ভিনেগার অথবা লবণ দিয়ে মেখে রাখেন।
তাহলে কিন্তু গন্ধটা একটু কম আসবে। এই যে আমার সবগুলো মাছই মোটামুটি কাটা হয়ে গেছে। আর লবণ দেওয়ার ফলে মাছগুলো একদম একটু সাদা হয়ে হয়েছে আর কি, আর একটু ক্লিনও দেখাচ্ছে, আর গন্ধটাও কিন্তু কম আসছে। তো আপনারা এটা এই ট্রিক্সটা ব্যবহার করে দেখতে পারেন। তো মাছগুলো আজকে রান্না করব হচ্ছে সিম আর আলু দিয়ে। আর ট্যাংরা মাছ যখন আমরা সিম আলু দিয়ে রান্না করি, সত্যি কথা যেটা, এটার ভিতরে কিন্তু কখনোই আমরা পেঁয়াজ রসুন আদা ইউজ করি না। মাকে যেমন আমি দেখেছি নর্মালভাবে রান্না করতে, আমি সেভাবে রান্না করছি। শুধু ইউজ করব হচ্ছে তেলে জিরা, দারচিনি, এটা দিয়ে হচ্ছে সিম আলুটা ভাজবো, আর হচ্ছে ধনিয়ার গুঁড়া। তো মাছগুলো আমি ভালোভাবে হলুদ দিয়ে ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে মেখে এই যে তেলে ভেজে নিচ্ছি। আর মাছগুলো হচ্ছে একটা সমস্যা কি, আমাদের একটু ভালোভাবে কিন্তু ভাজতে হয়, যেহেতু এগুলো ফ্রোজেন মাছ মাছ সো একটু তেল দিয়ে সময় নিয়ে ভাজলে মনে হয় ভালো লাগে খেতে। তো যাই হোক, মাছগুলো একদিকে ভাজা হতে থাকুক। এখন আমি হচ্ছে আর একটা ফ্রাই প্যানে তেলের ভিতরে জিরা, দারচিনি দিয়ে আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে সিমগুলো ভালো করে ভেজে নিব। আর তারপরে হচ্ছে ভাজা মোটামুটি হয়ে গেলে তার ভেতরে আলু দিয়ে দেব। আলু দেওয়ার পরে একটু জল দিয়ে জাল দিয়ে মাছগুলো দিয়ে দেব। তো এটাই হচ্ছে আজকের রান্না। আর ফ্রিজে হচ্ছে আমাদের ডাল রান্না করা ছিল, আর একটা ভাজি ছিল, কিছু সবজি ছিল, সেগুলো সব কিছু মিলিয়ে একটা ভাজি আমি করে রেখেছি। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের রাতের রান্না। আর বাচ্চারা হচ্ছে কি স্কুল থেকে আসার পরে, যেহেতু ওরা দুপুরে যে লাঞ্চটা সেটা স্কুলেই করে, আর বাসায় আসার পরে একটু ভারী খাবারে আমি দিই, যেহেতু ওই লাঞ্চটা অতটা ভালো করে ওরা খায় না, যেহেতু খাওয়ার পরে হচ্ছে ওদের একটা হাফ অ্যান আওয়ারের বাইরে খেলার জন্য একটা টাইম থাকে। সো দেখা যায় যে সবসময় খুব তাড়াহুড়া করে খায়, ভালোভাবে খায় না। তো আসার পরে যেহেতু ভারী খাবারটা খায়, আর রাতে ঘুমানোর আগে ওরকমভাবে ওরা কিছু খায় না, একটু কর্নফ্লেক্স অথবা একটু হট চকলেট, কোনো ব্রেড, এই ধরনের খাবার খেয়ে কিন্তু ওরা ঘুমায়। তো ওদের জন্য এখন আর কিছু রান্না করছি না, কর্নফ্লেক্স খাবে হয়তো আজকে রাতে। তো এই যে রান্নাটা মোটামুটি হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এটা একটু ফুটে উঠলে মাছ দিয়ে দিব, আর অবশ্যই নামানোর আগে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব। আর এরকম করে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন একদিন। যাই হোক, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। খুব ছোট্ট একটি ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে আরেকটি ভ্লগে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ সবাইকে।